হাই সবাইকে, আমি Dietician Brotati Karmakar তোমাদের সাথে আবার একটা ছোট ভিডিও শেয়ার করতে চলে এলাম। আমার নিজস্ব page Brotati Fitness and Beauty World এবং আমার YouTube channel Brotati Fitness and Beauty World. Brotati Fitness and Beauty World কেন? অ্যাজ এ ডায়েটিশিয়ান যখন আমরা যখন আমি ডায়েট প্ল্যান দিই তো কারো তো শুধু হেলথের ওপর ডিপেন্ড করে ডায়েট প্ল্যান দেবো না, তার স্কিন, তার হেয়ার, সে ভালো আছে কি না, মেন্টালি সুস্থ আছে কি না, সব কিছু মিলিয়েই Brotati Fitness and Beauty World. Total professional হয়ে গেল সেভেন্টিন ইয়ার্স। কলকাতাতে টোটাল ছটা ক্লিনিক ওপেন করে ফেলেছি। আমার প্রথম ক্লিনিক রাজারহাট ওয়েবসাইট, তারপরে আস্তে আস্তে একটা একটা করে ক্লিনিক ওপেন হয়েছে। মানুষ এখন আগে অনলাইন কাউন্সেলিং করতো, এখন মানুষ অফলাইন কাউন্সেলিং করে, কিন্তু যারা দূরে থাকো তাদের পক্ষে নাও আসা সম্ভব হতে পারে, তো তাদের জন্য নিয়ে এসছে Brotati Fitness and Beauty World online video call counselling. মানে তুমি যেখানেই থাকো না কেন সেখান থেকে বসে আমার সাথে ভিডিও কলে তুমি কাউন্সেলিং করতে পারবে। কলকাতায় কোথায় কোথায় ছটা ক্লিনিক আছে সেটা ডেফিনেটলি তোমাদের বলে দেওয়া হচ্ছে। একটা Rajarhat Westside, Kestopur, Howrah Salkia, Madhyamgram, Baruipur Apollo Clinic এবং যাদবপুরে। আজকে এই যে ওয়েদারটা চলছে, একটু গরম, কখনো রাত্রে ঠান্ডা, এতে তিনটে প্রবলেম আমরা খুব ফেস করছি। নাম্বার ওয়ান হচ্ছে একটু বডি পেন বেড়ে গেছে, নাম্বার টু যেটা হচ্ছে প্রচুর হেয়ার ফল হচ্ছে, এবং নাম্বার থ্রি যেটা ল্যাথার্জিক ফিল হচ্ছে, মানে কিছু ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না। এই মেসেজটা হোয়াটসঅ্যাপে প্রচুর ঘোরাঘুরি করছে। আমার WhatsApp number nine double zero seven five one three eight four two, দেখবে নিচে আমরা সব কিছু তোমাদের নিচের ডেস্কে সব শেয়ার করে দেওয়া আছে। তো এই কন্ডিশনে আমরা কি খেলে ভালো থাকবো, এটা সবার প্রশ্ন। প্রথম কথা হচ্ছে ডায়েট কিন্তু অলওয়েজ কাস্টমাইজড। এইগুলো তোমাদের ছোট ছোট জেনারেল টিপস শেয়ার করছি, যে টিপসগুলো ফলো করে তোমরা ভালো থাকতে পারবে, সুস্থ থাকতে পারবে। প্রথম কথা হচ্ছে যারা ডায়াবেটিক বা যাদের প্রচুর হেয়ার ফল হচ্ছে বা যাদের ল্যাথার্জিক ফিল হচ্ছে, সব তিনজন পেশেন্টই বা এই টাইপসের তিন তিনজন ক্লায়েন্টসই ঘুম থেকে উঠে বা রাত্রিবেলা শোয়ার আগে এক গ্লাস নর্মাল লেবুর জল খাবে।
কোনো রকম গরম জলে লেবু খাবে না। অনেকে আমাকে প্রশ্ন করো গরম জলে লেবু খেলে কি হয়? লেবু হচ্ছে rich source of vitamin C. Normal জলে ভাইটামিন সির যে কাজ কর্মক্ষমতা সেটা অনেক গুণ বেড়ে যায়। যদি জলটা তোমরা লিউকাম করে বা গরম জলে লেবু দিয়ে খাও তাহলে কিন্তু ভাইটামিন সির কাজ কিন্তু কেটে যাবে। তো লেবুর জল আমাদের সবসময় নর্মাল জলেই খেতে হবে। কিন্তু যাদের অ্যাসিডিটি প্রবলেম, যারা গ্যাস্ট্রিকের প্রবলেম বা যাদের লেবুতে কোনো বা সাইট্রাস ফুডে কোনো রকম অ্যালার্জি, তারা কি খাবে? এটাও একটা বড় প্রশ্ন। তারা যেটা করতে পারো, সারাদিনে দু গ্লাস লিউকাম ওয়াটার খেতে পারো, তাতেও তুমি ভালো থাকবে। এবং যারা ডায়াবেটিক নও তারা সারাদিনে এক গ্লাস এখন থেকেই নুন চিনির জল খাওয়া স্টার্ট করে দাও। এটা আমাদের শরীরকে অনেকটা এনার্জি দেবে। সুগার কিন্তু আমাদের রিচ সোর্স অফ এনার্জি, এটা কিন্তু আমাদের অনেকটা এনার্জি দিতে প্রচুর হেল্প করবে। তো তোমাদের আমি একটা ছোট টিপস শেয়ার করে দিলাম যে এই যে ওয়েদারটা, যে একটু ঠান্ডা একটু গরম ভালো লাগছে না, এখান থেকে বাঁচার জন্য কি করতে হবে বলে দিলাম। আরও যদি বিস্তারিত জানতে চাও বা আমার সাথে যোগাযোগ করতে চাও, আমাকে হোয়াটসঅ্যাপ করবে nine double zero seven five one three eight four two বা double nine double three nine two seven two three নাইনে। এবং আমার নিজস্ব যে চ্যানেলটা আছে ইউটিউবের Brotati Fitness and Beauty World, সেটাকে অবশ্যই লাইক করে রাখো, সাবস্ক্রাইব করে দাও, প্রচুর শেয়ার করতে থাকো, যাতে তোমাদের সাথে সাথে আরও আরও অনেক মানুষ আমার থেকে অনেক উপকার পেতে পারে। সবাই ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো।